ربنا هَبْلَنَا لنا ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما مولاي كريم ابتي مافكر راتوني كبير مولا ابتي مافكر الله كبير راي جنتي قلب كويت جن نفر من قُلَام امر أَبْنَا الدوار هاك تلام ابتي مافكر ذنب عذاب دلي ابن ابناي

আগামী দিনের ইমাম মাহাদিন কে নূর করেন যেন দাজাল এর মুনিদের লড়বার হিফন দেন ইহুদি پیمান্তের মুনিদের লড়বার কত শক্তি দান করেন এলাকার সমস্ত কবর Masjid করে দেন এলাকার সমস্ত কবর Masjid কে माफ করে দেন কিয়ামত পর্যন্ত কবর এর আযাব maaf করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবা এর শরণprene এবং সমস্ত কবর Masjid এর শরণে আজকের এই মাহফিল হতে জামা চানা আল্লাহ পে তর پورا خاندان কে দেন পুরা খান কে মাফ করতে দেন پورا خاندان কে মাফ করতে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর কবরে আর জান্নাতে সংযোগী করে দেন আল্লাহ আগামী দিন ওই মাহফিল কা জান্নাত اکبر আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসা যে দিয়েছে তাকেও আমরা উত্তম আল্লাহ যারা প্রবাসী সহি পর্দার আড়ালে মারকে পর্দা কে দান করেন আবেদা সালেহা মা ফাতেমা রাবিয়া ওসিয়ার মতে দেন বয়স্ক বাবা চাচা কে আরো বেশি নেকা মুনার ফি দান আমার প্রিয় ভাই মাওলানা কামালউদ্দিন তাইব সাহেব কাল হায়াত তাইব আফিয়া দান

নম্রুদ কে আপনি ধ্বংস করেছেন ফেরাউল কে আপনি ধ্বংস করেছেন শাহদাক কারুন কে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেলবান ধ্বংস আল্লাভ মাহলি কিসাই আলভ মাহেলিকুসাই اللهم دمر ديار المشركين اللهم خرب بلاد المشركين اللهم زلزل اقدام المشركين اللهم انصر المسلمين في فلسطين اللهم انصر المجاهدين في فلسطين اللهم انصر المسلمين, المسلمين في غزه الله يا رب محمد انصر امه محمد يا رب محمد انصر امه ربِّ ربي كما كما رب يعني سلام سبحان ربك سبحان رب